Welcome friends, পশ্চিমবঙ্গে anganwadi নিয়োগ শুরু হলো, কবে থেকে আবেদন করতে পারবেন, কবে থেকে ফুল নোটিফিকেশান দেখতে পাবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই anganwadi চাকরিটি খুবই একটি লোভনীয় চাকরি। তো এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা অন স্ক্রিন আমি এখানে দেখতে পাচ্ছেন West Bengal anganwadi recruitment 2025। 1998 সালে শেষবারের জন্য রাজ্যে এই নিয়োগ করা হয়েছিল। তারপর 2019 সালে প্রায় 15 বছর পরে 3500-এর কাছাকাছি পদে নিয়োগের জন্য ফের একবার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। কেন্দ্র সরকারের 2015 সালে দেওয়া তথ্য অনুসারে মোট শূন্য পদের প্রায় 50% হিসাবে anganwadi কর্মী পদোন্নতির নিয়ম থাকলেও রাজ্য সরকারের তরফে এমনটা করা হয়নি। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি অনুসারে anganwadi কর্মীদের জন্য মাত্র 422টি পদ রাখা হয়েছিল, আর বাকি পদে সরাসরি নিয়োগের পরিকল্পনা করা হয়। এই কারণের জন্যই অনেকেই আদালতের কাছে গিয়ে মামলা করেন এই নিয়ে। মূলত 2015 সালে কেন্দ্রীয় সরকারের তরফে বলা হয়েছিল যে ICDS supervisor নিয়োগ করার জন্য 50 anganwadi কর্মী নিয়োগ ও বাকি 50 পদে বাইরে থেকে নিয়োগ করা হবে, মানে 50% anganwadi এবং 50% অন্য থেকে নিয়োগ করা হবে। কিন্তু রাজ্য সরকারের তরফে এই নিয়ম না মেনে সরাসরি 75% 75% পদে নিয়োগের উদ্যোগ নেওয়া হয়। এবারে আদালতের তরফে জানানো হয় 2023 সালের 19শে সেপ্টেম্বর বিচারপতি কেন্দ্র সরকারের নিয়ম মেনে এই কাজ করার কথা বলেন, কিন্তু রাজ্যের তরফে এই সিদ্ধান্ত না মেনে নিজেদের ইচ্ছা অনুসারে কাজ চালানো হয়। কিন্তু বিগত 2024 সালে এই মামলা রাজাশেখর মান্থার বেঞ্চে ওঠে। বিচারপতি সাফ জানিয়ে দেন আগের দেওয়া নির্দেশ বহাল আছে, আর এই নির্দেশ অমান্য করা বেআইনি সেটাও জানানো হয়। 3858 পদে মধ্যে 1729 পদে এই নিয়মেই নিয়োগ করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এর ফলে অনেক দিনের দাবি পূরণ হলো সকলের। আর এবারে দেখার অপেক্ষা যে কবে এই সকল বিজ্ঞপ্তি নিয়ে সরকারের তরফে কিছু আপডেট দেওয়া হয়। অতএব খুব তাড়াতাড়ি anganwadi কর্মী নিয়োগের হতে চলেছে বলে মনে করছেন অনেকেই, অর্থাৎ ওয়াকিবহাল মহল। অনেক দিন পর কর্মী নিয়োগ শুরু হতে চলেছে। প্রায় ফের এখানে দেখুন, ICDS supervisor পদে শুরু হবে। প্রায় 26 বছর ধরে এই জটিলতার অবসান ঘটল। কলকাতা হাইকোর্ট 50-50 অনুপাতে নিয়োগের কথা জানানো হয়েছে। তাই এবারে একেবারে 1700-এর বেশি কিছু পদে শূন্য পদ নিয়ে খুব শীঘ্রই আবেদন শুরু হবে বলে মনে করছে অনেকেই। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আপনাদেরকে জানিয়ে দিলাম। আপডেটটি কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।